সবসময় একই রকম সকালের নাস্তা খেতে খেতে যারা একদম বোরিং হয়ে গেছেন তাদের জন্য আজকে আমি একটা নতুন ধরনের সকালের নাস্তার রেসিপি নিয়ে এসেছি। আশা করছি এই রেসিপিটা ভালো লাগবে। আজকে আমি চিড়া দিয়ে সকালের একটা হালকা তেলের নাস্তার রেসিপি শেয়ার করছি। এখানে আমি সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা কুচি আর সামান্য একটু রসুন কুচি। এই আদা রসুন কুচিটাকে প্রথমে একটু হালকা করে ভেজে নেব। তারপরে আমি এখানে সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো ধরনের চামচ ব্যবহার করিনি, জাস্ট হাতের আন্দাজে এখানে দিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আপনারা যে পরিমাণে রান্না করবেন সেটা বুঝে আপনারা এসব উপকরণগুলো এখানে দিয়ে দিবেন। এর মধ্যে এখন আমি সামান্য একটু আস্ত জিরা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। এতে করে এই নাস্তাটাতে খুবই সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এখন আমি এর মধ্যে কিউব করে রাখা আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু কিউব করে কেটে নিয়েছিলাম। এই আলুর সঙ্গে এখন এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এখন এই সব কিছুকে আবার নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। এখানে কিন্তু পেঁয়াজ আর আদা রসুন কুচিটাকে একদম বেশি ভেজে নেওয়া যাবে না প্রথম অবস্থাতে, হালকা একটু ব্রাউন কালার হতেই আলুটা অ্যাড করে দিতে হবে। এখানে আমি স্বাদ মতো চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম, অর্থাৎ শুকনো মরিচটাকে আমি ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা যদি চান এখানে কিন্তু কাঁচা মরিচটা অ্যাড করতে পারেন। এখন আমি এটাকে ঢেকে রান্না করে নিব। এভাবে কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু একটু পানি ছেড়ে দিবে আলু থেকে। তারপরে আরও একটু কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। তারপরে আমি এখানে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দিব, কারণ আলু সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে, এজন্য করে একটু পানি এখানে দিতে হবে। প্রতিদিন যদি আপনি রুটি পরোটা রাখেন সকালের নাস্তায়, তাহলে কিন্তু সে খাবারটার উপরে সবারই অনেকটা একঘেয়েমি চলে আসে। আপনারা কিন্তু মাঝে মাঝে এভাবে চিড়া দিয়ে হালকা তেলে এরকম একটা সকালের নাস্তা রাখতে পারেন, তাহলে কিন্তু এটা সবাই অনেক মজা করে খাবে। আর এটা রান্না করতে সেরকম কোনো একটা ঝামেলাও হয় না। এখন আমি এভাবে এক সাইডে আলুগুলোকে সরিয়ে নিয়েছি আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এভাবে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। এখন ডিমটাকে একটু ভেজে নিচ্ছি তেলের ভিতরে। আপনারা কিন্তু এখানে শুধু ডিম দিয়েও এটা করতে পারেন, অথবা ডিম ছাড়া শুধু আলু দিয়েও কিন্তু চিড়াটাকে এভাবে ভেজে নিতে পারেন।
ডিমগুলোকে ভেজে নেওয়ার পরে এভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে রাখা চিড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে চিড়া কিন্তু পানির মধ্যে ভিজিয়ে রাখিনি, জাস্ট দুই তিনবার করে পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এরকম একটা ছাঁকনিতে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে চিড়াগুলো দিয়ে দিলাম। চিড়া খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক ভালো, এতে করে কিন্তু শরীরটা ঠান্ডা থাকে। আপনারা কিন্তু মাঝে মাঝে এভাবে ভাতের পরিবর্তে চিড়া দিয়েও সকালের নাস্তাটা করতে পারেন, বিশেষ করে যারা ঝাল খাবারটা পছন্দ করেন। এখানে আমি আমার বাসায় রান্না করা কিছু মাংস দিয়ে দিচ্ছি, ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম মাংসটা। আপনারা কিন্তু চাইলে এখানে মুরগির মাংস, গরুর মাংস বা খাসির মাংস যে কোনো মাংসই দিতে পারেন, অথবা মাংস ছাড়াও কিন্তু এটা তৈরি করতে পারেন। মাংস দিলে এটা খেতে একটু বেশি ভালো লাগে। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে আগে থেকে ভেজে নেওয়া কাঠবাদাম কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। বাদাম দিলে এটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। চিড়া দেওয়ার পরে প্রায় পাঁচ মিনিট মতো এভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। এই পর্যায়ে আমি একটু পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আপনারা যদি টেস্টিং সল্টটা খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু এখানে ম্যাগি মশলাটা দিতে পারেন। আর এ পর্যায়ে এখন আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সামান্য একটু পরিমাণ চিনি দিয়েছিলাম, এতে করে এটা টেস্টটা আরও অনেক বেশি ভালো হয়েছিল। এখন এগুলো সব কিছুকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ চিড়াটাকে রান্না করে নিব। যেহেতু এটা অনেক হালকা তেলের রান্না, এজন্য কিন্তু এটা প্যানের সঙ্গে লেগে যাবে। আপনারা চেষ্টা করবেন নন স্টিকের প্যানে এই খাবারটা রান্না করার, তাহলে এটা তলানিতে লেগে যাবে না। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিন্তু আমার খাবারটা তৈরি হয়ে গেছে। এখন এটা গরম গরম খাওয়ার পালা। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। আশা করছি আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। এই খাবারটা তৈরি করে কিন্তু আপনারা বাচ্চার টিফিনেও দিতে পারবেন। এই খাবারটা ছোট থেকে বড় সবারই অনেক বেশি পছন্দ হবে। দেখেন সবগুলোকে আমি এভাবে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার রেসিপিটা পুরোটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।